যদি আপনাকে একদিনের জন্য বলা হয় যে আপনি আপনার একদিনের জন্য জীবন পরিবর্তন করে ফেলতে পারবেন, কি করবেন ওই একদিন?
কি করবো অন্তরে?
কোনো ইচ্ছা নাই জীবনে যে আমার স্বপ্ন দেখেন না?
না, এসব দেখে কি লাভ?
সাব্বাস পাইকনা, সাব্বাস।
উনি কে?
উনি তো আপনিও।
আমি? ভাই, আমাকে নায়িকার মতো দেখতে? ওয়াও।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শাহ আলম।
শাহ আলম। বাহ, নামের মধ্যে একটু রাজা রাজা ভাব আছে। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে শুধু আমার মা আছে আর আমার পোলাপান আছে চারজন।
আপনার মা, আপনার পোলা মাইয়া চারজন।
হুম।
বউ কই?
দেশে
দেশে কেন?
দেশে রাখি, মার মার সেবাযত করতে দিত না।
আচ্ছা, মাও দেশে।
হ্যাঁ, শহরে কেউ নেই।
শহরে কে আছে? শহরে কেউ নাই?
না না, জি জি জি।
আপনি একা থাকেন? আপনি কি একা উপার্জন করেন?
আমি একা ওই মেসো থাকি।
আচ্ছা, ওই ছেলে মেয়ে কি বড় হয়েছে?
না, দশ বছর সাত বছর এমন ধরনের হয়েছে।
সবচেয়ে বড়টা কত বছর?
দশ বছর।
দশ বছর।
হুম।
মানে সবার জন্য কি আপনি একাই উপার্জন করেন?
হ্যাঁ, একা ওই এই চা ওই
চা বেচে? প্রতি কাপ কত টাকা করে চা?
কফি বিশ টাকা বেশি আর চা দশ টাকা।
দশ টাকার চা, বিশ টাকার কফি। সারাদিন কয় টাকার বেচা হয়?
কোনোদিন এক হাজার, কোনোদিন বারোশো
আচ্ছা, এটা দ্বীপ সংসার চলে? চারটা বাচ্চা ছেলে মেয়ে বউ।
আছে, কোনো মতো চলে আসি।
যদি আপনাকে একদিনের জন্য বলা হয় যে আপনি আপনার একদিনের জন্য জীবন পরিবর্তন করে ফেলতে পারবেন, কি করবেন ওই একদিন?
কি একদিন কি করবো?
মানে ওই একদিন এমন কিছু করলে আপনি অনেক টাকা পাবেন, কি করবেন?
না, এ তো কি করবো অন্তত।
কোনো ইচ্ছা নাই জীবনে যে আমার স্বপ্ন দেখেন না যে আমি একদিন এরকম হলে আমি অনেক টাকা কামাইতে পারতাম বা অনেক টাকা হইতো আমার, স্বপ্ন দেখেন না কোনো?
না, এসব দেখে কি লাভ?
সাব্বাস পাইকনা, সাব্বাস।
স্বপ্নই দেখেন না? আরে মানুষের জীবন। আরে চলেন আপনার আমি খেলা খেলি।
আসো খেলবো।
সিনেমা দেখেন?
সীমানা দেখছি না আমার বয়সে, আজ মিথ্যা কথা বললে লাভ নেই।
জীবনে কোনো সিনেমা দেখেন নাই?
না,
এত নায়ক নায়িকা আপনারা কি করলেন জীবনে? একটা সিনেমা দেখেন নাই?
আগে ওই প্রথম
বিয়ার আগে দেখতেন না? বউ বিয়ে হওয়ার পর বউ দেখতে দেয় নাই সিনেমা। হ্যাঁ সেটাই, কি বউ আর দেখতে দেয় নাই?
ওই ইল্লা দেখে।
এই আপনার বন্ধু বান্ধব বাদাম মারতেছে দেখছেন?
আরে আপনার
আচ্ছা এনারা দেখাই দেখি চিনতে পারে কিনা। উনি কে?
উনি তো আপনার।
আমি? ভাই, আমাকে নায়িকার মতো দেখতে? ওয়াও।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আরে এটা নায়িকা ভাই, আমি তো নায়িকা না।
ও, এ সাপ নুরের সাথে তাই।
শাবনূরের সাথে থাকে না, মানে একসাথে অভিনয় করতো আর কি।
ও,
কেডা নাম কি?
যে আমার মন নাই।
আচ্ছা, প দিয়ে নাম শুরু হয়,
হুম,
নামটা প দিয়ে শুরু হয়, মানে আশেপাশে তাকে নকল করার জন্য।
আমি তো জানি না।
চিনেন না? না আমি জানি কারে দেখালে চিনবেন, আমি বুঝতে পারছি। দাঁড়ান, এই যে
ওই আরো দলে দলে কেমন
দেখি এটা কে?
সাপ নুর না আপু? হ্যাঁ, চিনি না আপু, আমি চিনি না।
কে এটা? এটাও চিনেন না?
উনি কে?
আপু আমি চিনি না।
এতক্ষণ পর্যন্ত এর নাম বলছেন আপনি, আর ছবি দেখে চিনতেছেন না।
ও
কি কে?
শাবনূর, শাবনূর।
চা আপনি কিছু পারতেছেন না তো?
আমি পারি না, আমার
এতক্ষণ পর্যন্ত শাবনূর শাবনূর কয়, কিন্তু শাবনূর ছবি দেখে আর শাবনূর চিনে না। দাঁড়ান, কি কারে দেখালে চিনবেন বলেন?
আমি দেখছি না তারপর।
এটাকে? ওকে,
হ্যাঁ ওই দেখা যাবে।
কে?
হ্যাঁ অপু, অপু।
অপু? অপু ভাই কয় টাকা কামাইছেন আজকে সারাদিন? এগুলো আমার দিয়ে দেন। হয়েছে, এটা আপনার পেনাল্টি। আমরা যে এতক্ষণ ধরে বসেছিলাম মনে মনে সারাক্ষণ শাবনূর শাবনূর কয়, কিন্তু শাবনূর চিনে না। দেন টাকাগুলো দিয়ে দেন, নাইলে আমি এই দুটো নিয়ে যাবো আজকে, চার কফি বেচে যা পাই।
কে নেই মতো চা খাইলেন মতো
না না, এই দুইটা আমি নিয়ে যাবো, চার কফি বেচে আমি যা পাই আজকে।
বেছেন যান।
এমনি কয় কাপ কফি হবে?
এটা আমি চল্লিশ কাপ কফি।
চল্লিশ কাপ। চল্লিশ কাপ চার দুগুণ আট, আট হাজার টাকা পাবো আমি।
কি বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা এক কাপ কফি।
ওই তো বিশ টাকা, চল্লিশ কাপ আটশো টাকা, আটশো টাকা পাবো তো আমি।
হ্যাঁ তো আপনি লই যান যান।
যাক, ভাই এটা আমার তরফ থেকে জাস্ট একটা গিফট। চা খামো, চা খামো, অবশ্যই চা খামো, কিন্তু কিন্তু এটা একটা গিফট।
না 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 চা খাই দেন এমনি সমস্যা নেই।
এমনি যে এতক্ষণ মজা করছেন আপনার সাথে, আপনি এতক্ষণ অনেক কাপ চা বিক্রি করতে পারতেন না। ঠিক আছে, চা দেন।
আচ্ছা নেন, খান চা খান।
হ্যাঁ চা দেন।
না।